আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। সম্প্রতি লন্ডনে বাংলাদেশের ভোট নিয়ে, টাকার বিনিময়ে ভোট নিয়ে প্রধান উপদেষ্টা কিছু কথা বলেছেন। এটা এটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। আসলে তিনি কি বলেছেন সেটি শুনে এসে মূল আলোচনায় যাব।
I must say it would be tough for many politicians to agree on that because, and that's not a joke about politicians, because uh, they might say, look, that's taking away the democratic element. Why don't you trust the voters? Trust the voters to vote for any of these parties and rely on them to use their judgment to pick the best ideas, rather, rather than a commission appointed by you and your colleagues picking which ideas you like.
I wish we could do that if, if everybody understood what is a bilateral, bicameral legislations, what the proportional voting is all about, all the complicated things you tell them, oh, forget it, how much money you give me, I vote for you. So make it very simple. So you pay me some money, I vote for you. That's all. Uh, all voting may translate into that. So we said we don't want to go to that path. Uh, public, all the uh, voters can watch this debate.
Professor Yunus যেটা বলেছেন সেটা নিয়ে যারা সাধারণত vote বিক্রি করেন না বা vote কখনো বেচেননি তারা মনক্ষুণ্ণ হয়েছে।
This whole debate is on the newspaper every day happen. So ultimate aim, to make it short, ultimate aim is to get all those recommendations.
তবে তিনি যে পুরো জাতিকে হেয় করেছেন সেটি আমি মনে করি না। কারণ হচ্ছে যে বাংলাদেশের অনেক জায়গায় রয়েছে এই ধরনের কাজকর্ম হয় এবং ভোটারদের বড় একটা অংশ টাকার বিনিময়ে বা কোনো বিনিময়ে তারা ভোট দিয়ে থাকে। একটা ছোট্ট গল্প বলেই মূল আলোচনা আসবো। আমি আসলে আমার জীবনে মেম্বার মেম্বার ইলেকশন থেকে শুরু করে এমপি ইলেকশন সব জায়গাতেই মানে ভোট কর্মী হিসেবে কাজ করবার সুযোগ হয়েছে। আমি যখন স্টুডেন্ট লাইফে ছিলাম। একটা একশো পার্সেন্ট সত্য গল্প বলি, সেটা হচ্ছে যে একটা ওয়ার্ডে দুজন মেম্বার প্রার্থী দাঁড়িয়েছেন, একজন শিক্ষক ফ্যামিলি, সেই ফ্যামিলিতে পাঁচটা ভোট রয়েছে। একজন প্রার্থী যখন তার এজেন্টকে পাঠিয়েছেন, সরাসরি তাকে বলেছেন যে পাঁচটা ভোট তারা দেবেন, সেক্ষেত্রে তাদেরকে পনেরোশো টাকা অর্থাৎ প্রতি ভোটে তিনশো টাকা করে দিতে হবে, তাহলে তারা পাঁচটা ভোট দিয়ে দেবেন। ভোটের মাঠে যেহেতু টাকার বিনিময়ে ভোট সংগ্রহ করতে হয়, ওই প্রার্থী তাকে পনেরোশো টাকা দিয়ে দিয়ে এসেছে। অন্য প্রার্থীর যখন এজেন্ট গেছে তাদেরকে বলেছে যে পাঁচটা ভোটে দু হাজার টাকা, অর্থাৎ প্রতি ভোটে যদি চারশো টাকা করে দেন তাহলে তারা পাঁচটা ভোটই তাকে দেবেন। সেক্ষেত্রে ভোটের হিসাব নিকেশে তারাও সেখানে দু হাজার টাকা দিয়ে এসেছেন এবং বাই this time তারা দুই প্রার্থী জানতে পেরেছে যে ওই পরিবার দুই দলের কাছ থেকেই টাকা নিয়েছে। এবার ওই দুই এজেন্ট একসাথে তাদের কাছে গেছে এবং তাদেরকে বলেছে যে আপনারা আসলে টাকা তো নিয়েছেন আমাদের কাছ থেকেও তাদের কাছ থেকেও, আপনারা এই কাজটা কেন করলেন এবং যেহেতু আপনারা টাকা নিয়েছেন তাহলে ভোট কাকে আসলে দেবেন। তাদেরকে সমাধান দিয়েছে এরকম, যেহেতু দুই প্রার্থীর কাছ থেকেই টাকা নিয়েছেন সেক্ষেত্রে পাঁচটা ভোটের মধ্যে যার কাছ থেকে বেশি টাকা নিয়েছে অর্থাৎ চারশো টাকা করে ভোট নিয়েছে তাকে দেবে তিন তিনটা ভোট এবং যার কাছ থেকে তিনশো করে নিয়েছে তাকে দেবে হচ্ছে দুটা ভোট। এই গল্পটা এই জন্য বললাম যে একজন শিক্ষক ফ্যামিলিতে এবং তাদের অবস্থাও বেশ ভালো এবং তাদের যে টাকা নিট ভোট বিক্রি করে খেতে হবে এমন নয়। এরকম একটা বিষয় আমরা দেখেছি যে অনেক মানুষ যারা সরাসরি ভোট আসলে বিক্রি করেন। আমি যদি বলি যে ভোটারদের মধ্যে চার ধরনের ক্রাইটেরিয়া রয়েছে, সেটার মধ্যে হচ্ছে এক ধরনের ভোটার রয়েছেন সরাসরি ভোট দাম দর করে বিক্রি করেন, অর্থাৎ আমাকে এত টাকা দিলে আমি ভোট দেব এবং এর চেয়ে বেশি যদি অন্য কেউ দেয় তাহলে অন্য প্রার্থীকে তারা ভোট দেয়। আরেক ধরনের ভোটার রয়েছেন যারা সরাসরি টাকা নেন না, কিন্তু টাকার বিনিময় বা বিনিময়ে অন্য সুবিধা নেন। যেমন ধরেন যে এই মহল্লায় বা এই গোত্রে বিশটা তিরিশটা বা দশটা ভোট রয়েছে, আমরা এই ভোটের জন্য একটা ডেস্কি বা একটা সামিয়ানা বা একটা এ ধরনের সরাসরি টাকা না নিয়ে একটা অন্য সুবিধা নিলাম, যে এই সুবিধাটা দেবে তাকেই তারা এই ভোটটা দেবে। এই দুই ধরনের ভোটার, দুই শ্রেণীর ভোটার গেল। আরেক শ্রেণীর ভোটার রয়েছে তারা সরাসরি টাকা বা কোনো সুবিধা নেবে না, কিন্তু ওই প্রার্থী যে প্রার্থী নির্বাচিত হলে তার কিছু লবিং কাজ করবে, তার কিছু ব্যবসায়িক সুবিধা হবে, তার কিছু ব্যক্তিগত ফ্যামিলিগত সুবিধা হবে, সে কারণে তারা ভোট দিয়ে থাকেন। আর একটি শ্রেণী আছে যে যারা আসলেই কোনো টাকা বা লোভের পরে ভোট দেন না, তারা আসলে দেখেন যে কাকে ভোট দিলে সে এলাকার কাজ হবে বা উন্নয়ন হবে। আর যদি বলা যদিও বলা হচ্ছে যে টাকা দিয়ে কেউ ভোট বিক্রি করেছেন কিনা, দেখেন ভোটাররা যদি টাকা না নিতেন তাহলে এই যে একজন মেম্বার সাধারণত তার একটা গ্রামে দু হাজার দেড় থেকে দু হাজার বা এক হাজার ভোটের জন্য তার খরচ করতে হচ্ছে দশ থেকে তিরিশ লাখ টাকা পর্যন্ত, এবং একজন চেয়ারম্যান তাকে করতে হচ্ছে কোটি কোটি টাকা, এমপি আছেন। এই টাকাগুলো কিন্তু পোস্টার করতে কয় টাকা খরচ হয়, চায়ের বিল করতে কয় টাকা খরচ হয়, এই টাকাগুলো কিন্তু বেশিরভাগই ভোটারদেরকে দিতে হয়। তার মানে ভোট তো বিক্রি হচ্ছে বা ভোট কিন্তু টাকার বিনিময়ে হচ্ছে। এটা আসলে যারা প্রার্থী হন বা প্রার্থী হয়েছেন বা যারা ভোট করেছেন তারা আসলে বোঝেন যে ঠিক কী শ্রেণীর মানুষ বা কোন শ্রেণীর মানুষ আসলে ভোট নেন। অর্থাৎ বেশিরভাগ মানুষই কোনো না কোনো সুবিধা তাদেরকে দিতে হয়। তা না হলে আমাদের সমাজে যারা দেখবেন যে বিত্তবান টাকা পয়সাওয়ালা, তিনি যেমনই হোক না কেন, একসময় তিনি সন্ত্রাসী ছিলেন কিনা, একসময় তিনি চাঁদাবাজ ছিলেন কিনা, একসময় তিনি একেবারে বা দিনমজুর ছিলেন কিনা, এখন অবৈধ টাকা করেছেন কিনা, সেটি বিষয় নয়। তিনি টাকা খরচ করবেন, তিনি জনপ্রতিনিধি হয়ে যাবেন। এ কারণে কিন্তু যারা টাকা নেই, যারা ভালো মানুষ হিসেবে আমরা বলি, তারা কিন্তু নির্বাচনে আসতে পারছে না। কারণ ওই যে ভোটাররা টাকার জন্য অপেক্ষা করে যে টাকা যা যার কাছ থেকে পাবে তাকেই তারা ভোট দেবে। আপনি বলছেন যে এই প্রার্থীটা খুবই খারাপ, কিন্তু শেষ পর্যন্ত তিনি টাকা খরচ করে পাশ করে যাচ্ছেন। তাহলে এই টাকাগুলো নিচ্ছে কে? এই টাকাগুলো নিশ্চয়ই ভোটাররা নিচ্ছে, এবং সেই ভোটাররা কারা নিচ্ছে? এই ভোট টাকা নিয়েই কিন্তু যাকে ভোট দিচ্ছে, যারা বেশিরভাগ টাকা খরচ করছে তারা ভোট পাচ্ছে এবং তারা নির্বাচিত হয়ে যাচ্ছে। তার মানে মেজরিটি মানুষ কিন্তু টাকা দিয়ে ভোট দিচ্ছেন এবং সেই কারণে এই ধরনের লোকগুলো জনপ্রতিনিধি নির্বাচিত হচ্ছেন।
এখন ডক্টর ইউনূস যেটা বলেছেন, আমি তার পক্ষে দালালি করছি না, এটি আসলে অনেক আলোচনা হচ্ছে। যেহেতু আমি মাঠে একেবারে রুট লেভেলে ভোট নিয়ে কাজ করেছি, মনে হয়েছে যে আসলে প্রকৃত ঘটনাটা আমার একটু শেয়ার করা দরকার। এটা নিয়ে বিতর্কে আমিও জড়াতে চাচ্ছি না। স্থানীয় সরকার নির্বাচন, জাতীয় নির্বাচন এবং সাংবাদিক সংগঠন নির্বাচনও যারা করছেন তাদের তারাও জানেন যে ভোটে দাঁড়াইলেই টাকা খরচ করতে হয়, টাকা ছাড়া আসলে জনপ্রতিনিধি হওয়া যায় না। এটা পরিবর্তন না হলে ভালো মানুষ যারা আছেন তারা ভোটে আসবেন না। এবং ওই যে টাকার বিনিময়ে যিনি ইনভেস্ট করবেন, তিনি যে লাখ লাখ টাকা যিনি খরচ করবেন, তিনি আসলে টাকা কোনো না কোনোভাবে তুলবেন। আপনি একটা বড়ই গাছ লাগিয়ে সেখানে সেখান থেকে আপেল প্রত্যাশা করবেন, সেটা আসলে হবে না। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, না লাগলে সমালোচনা করুন, অনুগ্রহ করে খারাপ মন্তব্য করুন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।